বিএসসি ইঞ্জিনিয়ারদের দশম গ্রেডে আবেদনের অনুমোদন ও ডিপ্লোমাধারীদের সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে সংবাদ সম্মেলন। আজ আমরা বুয়েটের সাধারণ শিক্ষার্থীবৃন্দ আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। সম্প্রতি মহামান্য আদালত দেশের বিভিন্ন প্রতিষ্ঠানকে দশম গ্রেডে টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং পোস্ট পদে বিএসসি প্রকৌশলীদের আবেদন করার অনুমতি দেওয়ার নির্দেশনা দিয়েছেন। মহামান্য আদালতের এই যুগান্তকারী রায়কে আমরা স্বাগত জানাই এবং দ্রুততম সময়ের এর কার্যকর বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এই রায় প্রকৌশল খাতে দীর্ঘদিনের জমে থাকা বৈষম্য দূরীকরণে একটি মাইল ফলক হয়ে থাকবে। রায়ের যৌক্তিকতা ও প্রয়োজনীয়তা। প্রথমত, উচ্চতর ডিগ্রি বিএসসি ডিগ্রি ডিপ্লোমার তুলনায় উচ্চতর ডিপ্লোমা পাঠ্যক্রমকে অন্তর্ভুক্ত করে। উচ্চতর ডিগ্রিধারী নিম্ন পদে আবেদন করতে বাধা দেওয়ার সংবিধানের মৌলিক অধিকারের পরিপন্থী। ভারত ভারত পাকিস্তান সহ বহু দেশে দশম গ্রেড বা সমমানের পদ বিএসসি প্রকৌশলীদের জন্য উন্মুক্ত। ভারতের উচ্চ আদালত এ বিষয়ে একাধিক ইতিবাচক রায় দিয়েছে। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত বিএনইউএফ অনুযায়ী বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক অনুযায়ী ডিপ্লোমা লেভেল ছয় এবং বিএসসি লেভেল সাত পর্যায়ে অবস্থান করছে। সাধারণ দশম গ্রেড পদের জন্য বিএসসি প্রকৌশলীরা যোগ্য হলেও প্রকৌশল খাতে দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদে আবেদন করতে না পারা একটি চরম বৈষম্যের উদাহরণ। পদোন্নতিতে অসাম্য। ডিপ্লোমাধারীরা দশম গ্রেডে শতভাগ কোটায় নিয়োগ পাওয়ার পাশাপাশি নবম গ্রেডে তেত্রিশ থেকে একশো পার্সেন্ট, কোথাও কোথাও আরো কোথাও কোথাও তেত্রিশ পার্সেন্টের বেশি, আশি থেকে একশো পার্সেন্ট পর্যন্ত কোটার সুবিধা ভোগ করে, যা বিএসসি প্রকৌশলীদের পদসংখ্যা কমিয়ে প্রকৌশল খাতের উন্নয়নে বড় বাধা সৃষ্টি করেছে।
আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এই রায়কে অবমাননা করে ডিপ্লোমাধারীদের একটি বিশেষ গোষ্ঠী দেশব্যাপী বিশৃঙ্খলা, জনদুর্ভোগ ও সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে। এর মাধ্যমে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে এবং প্রকৌশলীদের মধ্যে বিভেদ সৃষ্টির অপচেষ্টা চলছে। এর আগে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা অবৈধ সুবিধা লাভের জন্য রিট করে বহু বিএসসি প্রকৌশলীদের নিয়োগ পরীক্ষা স্থগিত করেছিল। তখন বিএসসি প্রকৌশলীরা আইনের শাসনে আস্থা রেখে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করেনি। কিন্তু আজ যখন আদালত আমাদের পক্ষে রায় দিয়েছেন, তখন কিছু ডিপ্লোমাধারী সহিংসতা ও নাশকতার পথে হাঁটছে, যা স্পষ্টত আদালত অবমাননার শামিল।
আমাদের দাবি ও অবস্থান। আমরা প্রকৌশল অধিকার আন্দোলন কর্তৃক ঘোষিত তিন দফা দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি। প্রকৌশল খাতে সংস্কার ও উন্নয়নের জন্য এসব দাবির বাস্তবায়ন জরুরি। আমরা স্পষ্টভাবে জানাতে চাই, আমরা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে নয়, বরং প্রকৌশলীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছি। নিরাপত্তা উদ্বেগ। ডিপ্লোমাধারীদের পক্ষ থেকে বিএসসি প্রকৌশলীদের বিরুদ্ধে হত্যা সহ বিভিন্ন প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, যা অত্যন্ত নিন্দনীয় ও গর্হিত। আমরা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দাবি করছি, এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেফতার ও আইনের আওতায় আনা হোক। বিবৃতিতে সাধারণ শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।
এই কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। ডিপ্লোমাদের ষড়যন্ত্র, ডিপ্লোমাদের ষড়যন্ত্র, ডিপ্লোমা সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও, ডিপ্লোমা সিন্ডিকেট ভেঙে দাও, গুড়িয়ে দাও। চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, চব্বিশের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, কোটা না মেধা, কোটা না মেধা, ডিপ্লোমা সিন্ডিকেট।
মাত্র বুয়েটের শিক্ষার্থীরাই সংহতি প্রকাশ করছে, নাকি অন্যান্য যে কুয়েট রুয়েট চুয়েট আছে তারাও সম্মতি প্রদান করছে?
আমাদের সাথে শুধু বুয়েট বুয়েট না, আমাদের সাথে সারা বাংলাদেশের সকল মানে প্রতিষ্ঠান থেকে বিএসসি ইঞ্জিনিয়াররা সংহতি প্রকাশ করছে। আপনারা যদি জানেন, রুয়েট, কুয়েট, চুয়েট, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, প্রাইভেট ইউনিভার্সিটি, ইভেন ইঞ্জিনিয়ারিং কলেজগুলো আমাদের সাথে সংহতি প্রকাশ করছে এবং তারা তাদের জায়গা থেকে তাদের এই প্রতিবাদ কর্মসূচি চালিয়ে যাচ্ছে।
আপনারা ডিপ্লোমাধারীদের সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন, কোন পরিপ্রেক্ষিতে আপনারা এই সন্ত্রাসী আখ্যা দিচ্ছেন?
আপনারা জানেন দুই হাজার তেরো সালের পূর্বে দশম গ্রেডে কিন্তু বিএসসি ইঞ্জিনিয়াররা অ্যাপ্লাই করতে পারত। দুই হাজার তেরো সালে নাশকতা করার মাধ্যমে, রাস্তা বন্ধ করার মাধ্যমে, রেল যোগাযোগ বন্ধ করার মাধ্যমে, ইভেন পুলিশের গাড়িতে হামলা চালাইতে কয়েকজন পুলিশকে হত্যা করার মাধ্যমে গভর্নমেন্টকে জোর করে তাদেরকে অপদস্থ করে জোর করে আর কি তারা দশম গ্রেড আমাদের অধিকার যেটা ছিল সেটা বন্ধ করে দিয়েছে। ইভেন আপনারা জানেন গতকাল গতকাল থেকে ডিপ্লোমা সিন্ডিকেট যেটা আছে তারা হচ্ছে বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করছে, রেল যোগাযোগ বন্ধ করছে, আজকে যমুনা সেতু বন্ধ করে দিয়েছে। গায়ের জোরে একটা অবৈধ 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 দাবিকে তারা বাংলাদেশ সরকারকে জোর করে মানানোর চেষ্টা করতেছে।
একজন শিক্ষার্থী হিসেবে আপনি আরেকজন শিক্ষার্থীদেরকে, আরেকটি গোষ্ঠীকে আপনি সন্ত্রাসী যে বলছেন, এটা কতটুকু যৌক্তিক মনে হচ্ছে আপনার কাছে?
এখন তারা যদি সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, রাস্তা বন্ধ করে দেয়, রেল যোগাযোগ বিঘ্ন ঘটায়, মানুষের গাড়ি ভাঙচুর করে, তাহলে তো তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে তাদের তাদেরকে যে কেউ আর কি সন্ত্রাসী বলতে পারে। ইভেন গতকাল আমাদের প্রকৌশল আন্দোলনের একজন প্রকৌশলী, তাকে সে আর কি রিট করেছিল, যে রিটের পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রেস মিট করতেছি, সেই রিটকারীকে হত্যার হুমকি দিয়েছে, তাদেরকে পার্সোনাল টার্গেট করেছে।
বিভিন্ন গ্রুপগুলোতে তার ছবি ছড়িয়ে দিচ্ছে।
আসলে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, এই কথাটা আমরা সবাই জানি।
আমরা হচ্ছে কারো অধিকার ক্ষুণ্ণ করতেছি না, আমরা বলতেছি না দশম গ্রেডে ডিপ্লোমা পরীক্ষা দিতে পারবে না, আমরা জাস্ট আমাদের অধিকার যেটা, আমরা পরীক্ষা দেওয়ার যে সুযোগটা সেটা চাচ্ছি।
আচ্ছা, আপনারা যদি তাদের জায়গায় হতেন আপনারা তখন কি করতেন?
দেখুন, আমার যে অধিকার, আমার যে সীমাবদ্ধতা, তা তো আমাকে মানতে হবে, তাই না? আমি চাইলেই তো এখন বিএসসি ইঞ্জিনিয়ার, চাইলে আমি কোনো এমএসসি ইঞ্জিনিয়ার পোস্টে আবেদন করতে পারবো না,
আমরা ইঞ্জিনিয়ার, আমরা তো আর ডাক্তারিতে আবেদন করতে পারবো না।
ডাক্তারিতে আবেদন করতে পারবো না।
দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত রাখতে চাচ্ছি।
ইভেন আপনাদের যারা ক্যামেরাম্যান আছে তারা কি মানে ডেস্ক রিপোর্টার হবে? হবে না।
তো আমাদের কথাটা এই এটাই যে নার্সরা কখনো ডাক্তার হইতে পারে না, তো ডিপ্লোমারা কখনো ইঞ্জিনিয়ার হইতে পারে না। তো নার্সরা যেমন,
ডিপ্লোমা মানে টেকনিশিয়ান।
পৃথিবীর কোথাও টেকনিশিয়ানদের দিয়ে বিএসসি ইঞ্জিনিয়ার ডাক্তারিতেও নাই, কোথাও নাই, শুধুমাত্র আমাদের এখানে।
আপনার একটু মাইক্রোফোন নিয়ে কথা বললে ভালো হয়।
মাইক্রোফোনে বললে ভালো হয়।
আমাদের কথা স্পষ্ট, নার্সরা যেমন চিকিৎসা দিতে পারে না, একজন ডিপ্লোমা কখনো প্রকৌশলীর সেবা দিতে পারবে না। তো একজন ডিপ্লোমা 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 টেকনিশিয়ানকে আপনি যখন একটা ভুল পোস্টে বা প্রকৌশলী পোস্টে পদায়ন করবেন, সে না আপনাকে সার্ভিস দিতে পারবে, না দেশের ইন্টারেস্ট মিট করতে পারবে।
আচ্ছা, আপনারা কোনো ধরনের হুমকি ফিল করছেন কিনা?
অবশ্যই গতকাল আপনারা জানেন এই রিটের রায় দেওয়ার পর ডিপ্লোমা সিন্ডিকেট আমাদের আমাদের যে প্রকৌশলী ভাইরা রিট করছিল তাদেরকে হত্যার হুমকি দিয়েছে, তাদেরকে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং প্রতিনিয়ত তাদেরকে পার্সোনালি টার্গেট করে বিভিন্ন জায়গায় অপপ্রচার চালাচ্ছে।
আপনাদের
আমরা অলরেডি যারা আর কি এই কাজগুলো করতেছে তাদের নামে জিডি করা হয়েছে।
আপনারা যে দাবি নিয়ে এসেছেন তা আমাদের কাছে এখনো স্পষ্ট না, একটু সুস্পষ্টভাবে আমাদের কাছে উপস্থাপন করবেন।
আমাদের তো তিন দফা দাবি। প্রথম দাবি হচ্ছে আমাদের যে লিগ্যাল রাইট টেন গ্রেডে অ্যাপ্লাই করার সুযোগ, আমরা চাচ্ছি টেন গ্রেডে এসি এস এ ই যে পোস্টটা আছে সেখানে বিএসসি ইঞ্জিনিয়াররা ভ্যালিড ওয়েতে অ্যাপ্লাই করার সুযোগ পায়, তো সেই সুযোগ দিতে হবে। নাম্বার টু, ডিপ্লোমা টেকনিশিয়ান যারা আছে তারা তাদের নামের পরে ইঞ্জিনিয়ার পদবি ব্যবহার করে। আমরা চাই তারা এই পদবি নির্দিষ্ট পরীক্ষা এবং যোগ্যতা ছাড়া ব্যবহার করতে পারবে না।
তিন নাম্বার দাবি হচ্ছে, আপনারা জানেন শুধু তারা টেন গ্রেড যে তাদের নিজেদের জন্য ব্লক করে নিয়েছে এমন না, টেন গ্রেড থেকে তারা নাইন গ্রেডে মানে সরকারি যে রুল আছে থার্টি থ্রি পার্সেন্ট প্রমোশন, সেটা ব্রেক করে অনেক অধিদপ্তর মন্ত্রণালয়ে সত্তর আশি এবং হান্ড্রেড পার্সেন্ট প্রমোশন পাচ্ছে। এইটা সরকারি এক্সিস্টিং রুলের পরিপন্থী, দ্বিতীয়ত আমাদের সংবিধানের পরিপন্থী, আমাদের অধিকারের পরিপন্থী। তো আমরা চাই একজন ডিপ্লোমা টেকনিশিয়ান টেন গ্রেড থেকে নির্দিষ্ট পরীক্ষা এবং যোগ্যতা ব্যতীত কোনোভাবে এবং বিএসসি ডিগ্রি ব্যতীত কোনোভাবে নাইন গ্রেডে প্রমোশন পাবে না।
আচ্ছা ভাই, আপনাদের নাম পরিচয়টা একটু বলবেন যারা কথা বলছেন তাদের।
আচ্ছা, আমার নাম আব্দুল নূর তুষার, আমি সিভিল ইঞ্জিনিয়ারিং ফাইনাল স্টুডেন্ট, বিশ ব্যাচ।
আমার নাম Fardin Abrar, triple E twenty batch.
Thank you. আর কোনো প্রশ্ন আছে?